খুলনার খুব কাছেই বটিয়াঘাটাতেই চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের মতো অসম্ভব সুন্দর একটি জায়গার খোঁজ পেলাম, যেখানে যেতে আপনাকে খরচ করতে হবে মাত্র তিরিশ টাকা। উইকেন্ড অথবা ছুটির দিনগুলোতে পরিবার অথবা প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন এই প্লেস থেকে। আপনি যদি নদী প্রকৃতি পছন্দ করেন, শহরের কোলাহল ছেড়ে একটু শান্তিতে সময় কাটাতে চান, তাহলে বটিয়াঘাটার কচুবুনিয়ার এই প্লেসটি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। কিভাবে এখানে আসবেন আর কত খরচ হবে সবই এই ভিডিওতে বলার চেষ্টা করব। সো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি বিগত অনেক বছর ধরেই botiaghata নদীর পাড়ে সময় কাটাতে আসি, তো ভাবলাম কচুবুনিয়ার এই দিকটাতে কখনো যাওয়া হয়নি। যেই ভাবা সেই কাজ, প্রথমবার এই জায়গাতে আমার আসা এবং এই জায়গাতে আসার পর এত বেশি পরিমাণে ভাল লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এইটা হচ্ছে রুপসা নদী। রুপসা নদীর বিশালতা দেখতে হলে আপনাকে এই জায়গাতে আসতেই হবে। প্রথমেই আপনাদের চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের কথা বলতেছিলাম। আমার মতো আপনারও পতেঙ্গা সি বিচের কথা মাথায় আসবে। যাদের প্রকৃতি নিরিবিলি পরিবেশ ভালো লাগে না, তারা এই প্লেসটি স্কিপ করতে পারেন। এখানে তেমন কোনো খাবারের দোকান বা রেস্টুরেন্ট নেই, তবে একটা চায়ের দোকান আছে। আমার মতো চা প্রেমিকের জন্য এটাই অনেক। তবে এই জায়গাতে একটা কফি শপ হলে মন্দ হতো না, তাহলে প্রিয়জনকে নিয়ে মাঝে মাঝে কফিতে চুমুক দেওয়া যেত। আমি যখন এখানে আসছিলাম তখন জোয়ারের পানি অনেকটা বাড়তেছিল, সেই জন্য নদীর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল। প্রকৃতি উপভোগের মাত্রাটা আরও বেড়ে গিয়েছিল। কচুবুনিয়ার এই জায়গার সৌন্দর্য বিকেল পর্যন্ত উপভোগ করা ভালো, কারণ সন্ধ্যার পরে অটো বা ভ্যান অ্যাভেলেবেল পাওয়া যায় না। জায়গাটা ইতিমধ্যে অনেকটাই ভাইরাল হয়ে গেছে, এখন প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। তো যাদের বাইক নেই তারা সন্ধ্যার আগে চলে আসেন, এটাই বেটার হবে। চমৎকার একটা পরিবেশ। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে গিয়েছেন তারা কিছুটা রিলেট করতে পারবেন এই জায়গার সাথে। সো ওভারঅল ভালো লাগবে আপনাদের। কিভাবে এই প্লেসটিতে আসবেন এখন সেইটা বলি। গল্লামারি থেকে botiaghata যেতে মল্লিকের মোড়ে অটোতে করে জনপ্রতি খরচ পড়বে মাত্র বিশ টাকা। botiaghata ভূমি অফিসের রোড ধরে কিছু দূর সামনে এগোতেই আপনারা কচুবুনিয়ার চার মাথা দেখতে পাবেন।
এরপর হাতের ডান দিকে জলমা ঘাট আর হাতের বাঁ দিকে গেলেই আপনি দশ গেটের দিকে যেতে পারবেন। এখান থেকে একটু সামনে আগালেই এই প্লেসটির দেখা পাবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।